প্রিয় দর্শক শ্রোতা, কবরের জিন্দিগি বড় কঠিন জিন্দিগি। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং তোমরা পরিপূর্ণ মুসলমান না হয়ে কোনো অবস্থায় মৃত্যুবরণ করো না, কেননা মৃত্যুর পর ওই গহীন কবরের আযাব তোমরা সহ্য করতে পারবে না। তাই কাজেই তোমরা পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। প্রিয় দর্শক, আজকে এমন দুইটি ইস্তেগফারের কথা বলবো। ইস্তেগফার দুইটি পাঠ করলে ইনশাআল্লাহ আপনি আল্লাহ তাআলার দরবার থেকে ক্ষমা পেয়ে যাবেন এবং আপনার জন্য কবরে রয়েছে ফুলের বিছানা। বলুন সুবহানাল্লাহ। এবং পরিপূর্ণ মুসলমান হয়ে আপনি মুসলিম হয়ে মৃত্যুবরণ করতে পারবেন যদি আল্লাহ তাআলা আপনার ইস্তেগফারকে কবুল করে নেন। সুবহানাল্লাহ। ইস্তেগফার পাঠ করলে কি কি ফায়দা হবে? মহান মালিক আল্লাহ তাআলা ইস্তেগফার পাঠকারীকে 6টি পুরস্কারে পুরস্কৃত করবেন। সেগুলো হলো, আপনার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আমাদের পাপের কারণে যে আযাব ও গজব অবধারিত হয়ে গিয়েছিল তা আল্লাহ তাআলা দূর করে দিবেন। যেমন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতির উপর যখন আযাব গজব নির্ধারিত হয়েছিল তখন তারা তওবা ইস্তেগফার শুরু করে দিয়েছিল। ফলে আল্লাহ তাআলা তাদের গুনাহসমূহ ক্ষমা করে দিয়েছিলেন এবং তাদের উপর থেকে ভয়ানক আযাব সরিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। 2 নম্বর পুরস্কার হলো সুখময় শান্তিময় জীবন আপনাকে দান করবেন আল্লাহ তাআলা। 3 নম্বর পুরস্কার, আযাব গজব আল্লাহ তাআলা আপনাকে দিবেন না। আমরা যদি বেশি বেশি ইস্তেগফার করতে থাকি, পাঠ করি, তাহলে আল্লাহ তাআলা তিনি আযাব গজব থেকে আমাদেরকে হেফাজত করবেন। চতুর্থ নম্বর পুরস্কার হলো সর্বপ্রকার বিপদ আপদ দূর করে দিবেন। 5 নম্বর পুরস্কার, সব দুশ্চিন্তা দূর করে দিবেন। 6 নম্বর পুরস্কার, অকল্পনীয়ভাবে রিজিকের ব্যবস্থা করবেন। বলুন সুবহানাল্লাহ। রিজিকের অভাব অনটন, টাকা পয়সার অভাব অনটন দূর করে দিবেন। ব্যবসা বাণিজ্যে, ক্ষেত খামারে আপনার হায়াতে জীবনে আল্লাহ তাআলা বরকত দান করবেন।
ইস্তেগফার পাঠকারীকে আল্লাহ তাআলা আরও অসংখ্য পুরস্কার দান করবেন, যেগুলো বললে অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটি। তাই প্রিয় দর্শক, আসুন বেশি বেশি ইস্তেগফার পাঠ করি, দুনিয়ার সব বিপদ আপদ থেকে বেঁচে থাকি, আল্লাহ তাআলার দোয়া পুরস্কার লাভ করতে চেষ্টা করি ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কবরের জিন্দিগি বড় কঠিন জিন্দিগি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে ডেকে বলেন, ও ফাতেমা, তুমি নিজেকে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, কবরের গহীন আযাব থেকে বাঁচাও, কেননা ওই কবরে এত আযাব রয়েছে, এত গহীন অন্ধকার রয়েছে, সেই কবরে আযাব তুমি সহ্য করতে পারবে না। যদি কবরে আযাব থেকে শান্তি পেতে চাও তাহলে দুনিয়া থেকেই তুমি কবরকে ভয় করে যাও এবং আল্লাহ তাআলার হুকুম মেনে চলো। প্রিয় দর্শক, নবীজি তার মেয়েকে ডেকে ডেকে এই সমস্ত কথাবার্তা বলতেন। এবার ভাবুন, আমার আপনার সেই কবরে গেলে কি হবে? প্রিয় দর্শক, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন তিনি ইন্তেকাল করলেন, তাকে যখন দাফন দেওয়া হবে, তখন দাফনের সময় এক সাহাবী কবরকে উদ্দেশ্য করে বলল, হে কবর, তুমি কি জানো তোমার মাঝখানে আজকে কাকে রাখতে চলেছি? তিনি হলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী। যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিনা জাহান্নামের টিকিট দুনিয়াতে থাকতেই পেয়ে গিয়েছেন। তাই সাবধান, তুমি তার সাথে খারাপ আচরণ করবে না। কবর থেকে কোনো আওয়াজ আসলো না। দ্বিতীয়বারের মতো ওই সাহাবী কবরকে উদ্দেশ্য করে আবার প্রশ্ন ছুড়লেন, হে কবর, তুমি কি জানো তোমার মাঝখানে কাকে রাখতে চলেছি? তিনি হলেন হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যারা হবে জান্নাতের যুবকদের সর্দার। আমি তাদের আম্মাকে তোমার মাঝখানে রাখতে চলেছি, তাই সাবধান, তুমি তার সাথে খারাপ আচরণ করিও না। দ্বিতীয়বারের মতো কবর থেকে কোনো আওয়াজ আসলো না। তখন সাহাবী আবার কবরকে উদ্দেশ্য করে বললেন, হে কবর, তুমি কি জানো তোমার মাঝখানে কাকে রাখতে চলেছি? সাবধান, তার সাথে খারাপ ব্যবহার করবে না। তিনি হলেন দুজাহানের বাদশাহ হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরের একমাত্র কন্যা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তাই তার সাথে খারাপ আচরণ করবে না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু হবেন জান্নাতি মহিলাদের সর্দানি, তাই সাবধান, তুমি তার সাথে খারাপ আচরণ করবে না। তৃতীয়বারের সময় কবর থেকে একটি ভয়ানক আওয়াজ আসলো, যে আওয়াজটি দুনিয়ার কোনো মুমিন যদি শোনে তার অন্তর কেঁপে উঠবে। কবর থেকে আওয়াজ আসলো, হে সাহাবী, আমি কাউকে চিনি না। আমি চিনি না হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী, আমি চিনি না হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জানকে, আমি চিনি না হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যাকে। আমি একমাত্র চিনি নেক আমল। যে বান্দা বান্দি নেক আমল নিয়ে কবর আসবে, আমি তার সাথে সৎ আচরণ করব, ভালো আচরণ করব। আর যেই বান্দা বান্দি এই কবরে আমার মাঝখানে বদকার আমল নিয়ে আসবে, আমি তাকে সব দিক থেকে কঠিন থেকে কঠিন আযাবের সম্মুখীন করব। এ কথা শুনে যদি আপনার অন্তরে ভয় না আসে, তাহলে আপনার অন্তরটা পাথর হয়ে গিয়েছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা। তিনি ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের মেয়ে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু যারা কিনা নবীজির মেয়ে ছিলেন, দুনিয়াতে থাকতেই জান্নাতের টিকিট পেয়ে গিয়েছেন। তাদের প্রতি যদি কবর থেকে এমন ভয়ানক আওয়াজ, এমন কথা আসতে পারে, তাহলে আমাদের আপনার কি হবে? আমরা তো সারা জীবন গুনাহের কাজ করেই চলতেছি, গুনাহের মধ্যে হাবুডুবু করতেছি, সব সময় গুনাহ করতেছি। তাই একটু ভয় করুন, আমার আপনার কি হবে চিন্তা করুন। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো বদকার বান্দাবান্দি ওই গহীন কবরে প্রবেশ করে, তার জন্য রয়েছে কঠিন আযাব। প্রথম তাকে যখন দাফন করা হয়, তার আত্মীয় স্বজনরা, ছেলে মেয়েরা যখন কবরের কাছ থেকে 40 কদম দূরে সরে চলে যায়, তখন আল্লাহ তাআলা ওই কবরে দুইজন ফেরেশতা পাঠান, যাদের নাম মুনকার ও নাকির। তারা এসে তাকে বসায় এবং বসানোর পরে তাকে তিনটি প্রশ্ন করে, তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার নবী কি? তখন ওই বান্দাবান্দি একটিরও উত্তর দিতে না পারে। ওই বান্দা বলে, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না।
আমি কিছুই জানি না। সে জানবেই বা কিভাবে? সে তো আর দুনিয়াতে থাকতে নবীজির দেখানো পথ মেনে চলে নাই, আল্লাহ তাআলার হুকুমকে মেনে নাই, আল্লাহ তাআলাকে সিজদা করে নাই। তাই সে দুনিয়াতে এসব না মানার কারণে কবরও সেই সব উত্তর দিতে পারবে না। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, হে ফেরেশতারা, তোমরা এই নাফরমান বান্দাকে ধরো, আজকে তাকে ধরে কবরে আযাব দিতে থাকো। কেননা এই নাফরমান বান্দা বান্দি দীর্ঘ হায়াত পাওয়ার পরও, এত আয়ু পাওয়ার পরও আমি আল্লাহকে সঠিক মতো সিজদা করে নাই, আমার নবীর দেখানো পথকে মেনে চলে নাই, ওই পথে চলে নাই। এই বান্দা বান্দি দুনিয়াতে জুলুম করে বেরিয়েছে, নিজের প্রতি জুলুম করেছে এবং মানুষের সাথে অন্যায় অত্যাচার কাজ করেছে। কাজেই তোমরা এই বান্দাকে আজকে ধরো, এই পাপে বান্দাকে শাস্তি দিতে থাকো। তখন আল্লাহ তাআলা হুকুমে ফেরেশতারা তাকে শাস্তি দিতে থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বদকার বান্দা বান্দির জন্য কিছু কঠিন শাস্তি রয়েছে। ওই গহীন কবরে প্রথম শাস্তি হল যখন বদকার বান্দাবান্দি ওই কবরে পৌঁছায়, কবরের ডান পাশের থেকে বাম পাশের মাটি এমনইভাবে জোরে আঘাত করে তার এক পাঁজরের হাড্ডি আর এক পাঁজরের হাড্ডির ভিতরে ঢুকে চুরমাচার হয়ে যায় এবং কবরের চাপের ফলে তার সমস্ত পাঁজরের হাড়গুলো, হাড্ডিগুলো পাউডারের মতো হয়ে যায়। নাউজুবিল্লাহ। নবীজি বলেন, ওই বান্দাকে আরো কঠিন থেকে কঠিন আযাব দেওয়া হবে। তার মধ্যে হলো তার কবরে বিষাক্ত একটি সাপ ছেড়ে দেওয়া হবে। ওই সাপটি এত বিষাক্ত যে নবীজি বলেন, ওই সাপটি যদি একটু নিঃশ্বাস দুনিয়ার এই জমিনে পড়ত, দুনিয়া যত ফসল আদি গাছ গাছালি তোমরা যা দেখতে পাচ্ছ সমস্ত কিছু বিনষ্ট হয়ে যেত, সমস্ত কিছু জ্বলে পুড়ে ছারখার হয়ে যেত। প্রিয় দর্শক, একবার ভাবুন, এমন বিষাক্ত সাপ যদি আপনাকে আমাকে ওই কঠিন কবরে দংশন করে, আমি আপনি কি সহ্য করতে পারবো? অবশ্যই পারবো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বদকার বান্দাবান্দিকে আরও একটি কঠিন আযাব দেওয়া হবে। তার কবরে একজন অন্ধ ফেরেশতাকে হাতুড়ি দিয়ে ছেড়ে দেওয়া হবে।
ওই অন্ধ ফেরেশতা হাতুড়ি দ্বারা তাকে দুরমুজ দিয়ে, হাতুড়ি দিয়ে ওই বান্দার উপর মারতেই থাকবে, পিটাইতে থাকবে। নবীজি বলেন, ওই অন্ধ ফেরেশতা একটি হাতুড়ির আঘাত যদি দুনিয়া কোনো জমিনে পড়ত বা দুনিয়া কোনো পাহাড়ে পড়ত, ওই পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। প্রিয় দর্শক, আপনি কি সহ্য করতে পারবেন সে হাতুড়ির আঘাত? অবশ্যই না। নবীজি আরও ভয়ানক কথা বলেন। নবীজি বলেন, ওই বান্দার যখন পিপাসা লাগবে তাকে খেতে দেওয়া হবে গরম পুঁজ, বিনষ্ট পুঁজ যে মানুষের শরীর থেকে বের হয়ে গড়ে গড়ে পড়ে, সেই পচন থেকে মানুষের অঙ্গ থেকে যে পুঁজ বেরিয়ে পড়ে, এই পুঁজগুলো গরম করে তাকে খেতে দেওয়া হবে। এই বিনষ্ট পুঁজ খাওয়ার সাথে সাথে তার মগজগুলো গরমের সাথে টকবক টকবক করে ভাতের মতো ফুটতে থাকবে। নাউজুবিল্লাহ। একবার চিন্তা করে দেখুন, এই দুনিয়াতে আমরা এই পুঁজকে কত ঘৃণা করি, আর কবরে আমাদের কি পিপাসা লাগলে খেতে দেওয়া হবে এই গরম পুঁজ। যদি আমরা বদ আমল নিয়ে যাই তাহলে আমাদেরকে এমন শাস্তি দিবে। প্রিয় নবীজি আরেকটি ভয়ানক কথা বলেন, যদি ওই বান্দা বান্দির খিদা লাগে তাকে খেতে দেওয়া হবে কাঁটাযুক্ত ফল, তাদেরকে খেতে দেওয়া হবে। আপনারা যারা আমরা চিনে থাকেন, আমড়ার ভিতরে একটি আটি থাকে। আমড়া খাওয়ার পরে ভিতরে যে আটি কাঁটাযুক্ত থাকে, সে আটি থেকে কয়েক হাজার গুণ কাঁটাযুক্ত থাকবে সেই ফল, এবং কয়েক গুণ বড় থাকবে। সেই বান্দা যখন এই ফলটি খাবে তার গলা দিয়ে নামবে না, বের করার চেষ্টা করলে বের হবে না। নাউজুবিল্লাহ। তার গলার মাঝখানে ওই কাঁটাযুক্ত ফলটি আটকিয়ে থাকবে। প্রিয় দর্শক, একবার ভাবুন, কবরে গহীন আযাব থেকে কি আমি আপনি মুক্তি পেতে পারবো? হ্যাঁ, অবশ্যই পারবো। প্রিয় দর্শক, যদি কবরে আযাব থেকে মুক্তি পেতে চান তাহলে আজকে আমার এই দুইটি ইস্তেগফার, যে দুইটি ইস্তেগফারের কথা বলবো, আপনারা আমল করবেন। তাহলে আমার বলা ইস্তেগফারটি নিয়মিত পাঠ করবেন। তাই প্রিয় দর্শক, চলুন দুইটি ইস্তেগফার জেনে নেই। এক নম্বরে যে ইস্তেগফারটি রয়েছে তা হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রিয় দর্শক, ইস্তেগফার সবচেয়ে ছোট ইস্তেগফার। ইস্তেগফার অনেক অনেক ফজিলত রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজিকে বলেন, হে নবী, আপনি যতদিন তাদের মাঝখানে বেঁচে রয়েছেন আমি তাদের উপর আযাব গজব নাজিল করব না। যতদিন তারা ইস্তেগফার পাঠ করবে আমি তাদের উপর গজব নাজিল করব না।
প্রিয় নবীজি যতদিন সাহাবায়ে কেরামদের মাঝে বেঁচে ছিলেন, সাহাবায়ে কেরাম শান্তিতে ছিলেন, তারা আযাবের সম্মুখীন হয় নাই। এবং আল্লাহ তাআলা দ্বিতীয়তে বলেছেন যে বান্দা বান্দি সব সময় ইস্তেগফার পাঠ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বিতীয়তে বলেছেন যে বান্দা বান্দি সব সময় ইস্তেগফার পাঠ করে, ক্ষমা চায় গুনাহ থেকে, আমি তাদের উপর গজব নাজিল করব না। তাই প্রিয় দর্শক, আপনি যদি বেশি বেশি ইস্তেগফার পাঠ করেন, দুনিয়া থেকে আপনার সমস্ত বালা মুসিবত দূর হয়ে যাবে এবং আখিরাতেও আপনার সমস্ত বালা মুসিবত দূর হয়ে যাবে। কবরে রয়েছে আপনার জন্য শান্তি এবং ফুলের বিছানা। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তেগফার পাঠ করতেন প্রতি ফরজ নামাজের পর। ফরজ নামাজের পর যখন সালাম ফিরাতেন তখন নবীজি একবার আল্লাহু আকবার বলে তিনবার আস্তাগফিরুল্লাহ পাঠ করতেন। প্রিয় দর্শক, তাই আমরাও যখন ফরজ নামাজ আদায় করবেন, নামাজ পড়ার পরে সালাম ফিরানোর পরে একবার আল্লাহু আকবার বলে তিনবার আস্তাগফিরুল্লাহ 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 পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের ইস্তেগফারের ওসিলায় আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। প্রিয় দর্শক, এই ইস্তেগফারটি আপনারা পড়বেন, রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। প্রিয় দর্শক, আপনারা মনোযোগ সহকারে শুনুন। রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইস্তেগফার অর্থ হলো, হে আল্লাহ, আমাকে ক্ষমা করে দিন, আমার প্রতি রহম করুন এবং আমার তওবা কবুল করুন। সুবহানাল্লাহ, কত সুন্দর অর্থ। প্রিয় দর্শক, এই ইস্তেগফারটি আপনারা সব সময় যখনই স্মরণ হবে পাঠ করবেন। প্রিয় দর্শক, শেষে 2 নম্বর যে ইস্তেগফারটি রয়েছে, এই ইস্তেগফারটিকে বলা হয় সর্বশ্রেষ্ঠ ইস্তেগফার এবং গুনাহ ক্ষমা চাওয়ার সর্বশ্রেষ্ঠ দোয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে বান্দা বান্দি ইস্তেগফার সকালবেলা পাঠ করবে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায়, যখন সে মারা যাবে সাথে সাথে জান্নাতি হবে। সুবহানাল্লাহ।
ওই বান্দা যদি সন্ধ্যায় এই ইস্তেগফার একবার, শুধুমাত্র একবার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় তাহলে সেও জান্নাতি হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দিনে যদি ইস্তেগফার দুই টাইমে পাঠ করতে পারেন আপনার আর কিছুই প্রয়োজন হবে না। আপনি যদি দৈনিক দুইবার ইস্তেগফার সকাল সন্ধ্যায় পাঠ করেন, আপনি দিনের বেলা যে কোনো সময় মারা যান না কেন, আপনি যদি রাতে যে কোনো সময় মারা যান না কেন, আপনি জান্নাতে চলে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন সে ইস্তেগফারটি জেনে নেওয়া যাক। সে ইস্তেগফারটি হলো সাইয়্যিদুল ইস্তেগফার। প্রিয় দর্শক, সাইয়্যিদুল ইস্তেগফারের মাধ্যমে যদি আপনি গুনাহ থেকে ক্ষমা প্রার্থনা করেন, আপনি সাথে সাথে ক্ষমা পেয়ে যাবেন এবং আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেবেন। প্রিয় দর্শক, চলুন সে ইস্তেগফারটি শুনে নেই। সে ইস্তেগফারটি হলো, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটাই হলো সেই ইস্তেগফার। প্রিয় দর্শক, ইস্তেগফার হলো ক্ষমা চাওয়ার শ্রেষ্ঠ দোয়া।